যেই বিএনপির নেতা কর্মীদের জন্য গত 15 বছর লড়াই করলাম, তারা আমাকে এখন ধাক্কা দেয়। তো।
বিএনপির সাথে ব্যারিস্টার রুমিন ফারহানার সম্পর্কটা অম্লমধুরই বলা যায়। শিক্ষিত এবং স্মার্ট এই নেত্রী মিডিয়াতে বিএনপির এক পরিচিত মুখ। টকশোগুলোতে তার চাহিদা এবং জনপ্রিয়তা প্রবল। বিএনপির ধ্যান ধারণা বা রাজনীতি জনগণের সামনে উপস্থাপন করার ক্ষেত্রে তার অবদান বিএনপি অস্বীকার করতে পারবে না। অন্যদিকে রুমিন ফারহানা মাঝে মধ্যেই কিছু বেফাঁস কথাবার্তা বলে দলকে বিব্রত করেন। এমনকি অতীতে দলের বিপক্ষে যায় এমন কিছু কাজও করেছেন তিনি। আওয়ামী লীগের প্রতি নমনীয় মনোভাব প্রকাশ করায় একটা সময় তো তাকে বিএনপিতে আওয়ামী লীগ বিষয়ক প্রচার সম্পাদক মনে করা হতো। ২০২২ সালে দলের নির্দেশে সংসদ থেকে পদত্যাগ করার আগে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে প্লট বরাদ্দের জন্য আবেদন করে ব্যাপক সমালোচনার মুখেও পড়েছিলেন তিনি। আর ঠোঁটকাটা হিসেবে একটা দুর্নাম আছে তার। এসব কারণে দলের সিনিয়র নেতারা তাকে একটু এড়িয়েই চলেন। আর আসন্ন নির্বাচন সামনে রেখে বিএনপি তাদের প্রার্থী ঘোষণার পর সিনিয়র নেতাদের সাথে তার দূরত্ব আর টানাপোড়েন একেবারেই প্রকাশ্যে চলে এসেছে। বিএনপির অনেক পরিচিত মুখই এবার মনোনয়ন পাননি, তবে রুমিনের না পাওয়াটাই রাজনৈতিক অঙ্গনে বেশি আলোচিত হয়েছে। ধারণা করা হচ্ছে বিএনপির ভেতরে একটা সিনিয়র গ্রুপই রুমিন ফারহানাকে নির্বাচনী ভাবনার বাইরে রাখতে চাইছে। যে ব্রাহ্মণবাড়িয়া ২ আসন থেকে রুমিন ফারহানা নির্বাচন করতে চাইছেন, সেখানে বিএনপি অবশ্য এখনও কোনো প্রার্থী দেয়নি। তবে গুঞ্জন আছে, এখানে জোটের দল জমিয়তে উলামায়ে ইসলামের সহসভাপতি ও হেফাজতে ইসলামের সিনিয়র যুগ্ম মহাসচিব মাওলানা জুনায়েদ আল হাবিবের জন্য আসনটি ছেড়ে দিতে পারে বিএনপি। ২০০১ সালেও এই আসনটি চারদলীয় জোটের শরিক ইসলামী ঐক্য জোটের মুফতি ফজলুল হক আমিনীকে ছেড়ে দিয়েছিল বিএনপি। তিনি ওই নির্বাচনে এমপি হয়েছিলেন। আসনটিতে মনোনয়ন প্রত্যাশী নেতাও অনেক। এখানে বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা সহ ৯ জন প্রার্থী দলের হয়ে মনোনয়ন চাইছেন। বিএনপির অন্য নেতারা রুমিন ফারহানাকে এই আসনে বহিরাগত মনে করেন। স্থানীয় সূত্র জানায়, আসনটির সীমানা নির্ধারণ নিয়ে আন্দোলন ও ইসির সিদ্ধান্তের কারণে ভোটারদের মাঝে মিশ্র প্রতিক্রিয়া আছে। এই আসনটি আগে সরাইল ও আশুগঞ্জ ২ উপজেলা নিয়ে নির্ধারিত ছিল। রুমিন ফারহানা এই দুই উপজেলার স্থায়ী বাসিন্দা নন। সম্প্রতি নির্বাচন কমিশনের গেজেটে ব্রাহ্মণবাড়িয়া ২ আসনের সীমানা পুনর্নির্ধারণ করা হয়েছে। এতে বিজয়নগর উপজেলার বুধন্তি ও চান্দুরা ইউনিয়নকে ব্রাহ্মণবাড়িয়া ৩ আসন থেকে কেটে ব্রাহ্মণবাড়িয়া ২ আসনের সঙ্গে যুক্ত করা হয়। এর পক্ষে ছিলেন রুমিন ফারহানা, বিপক্ষে ছিলেন জেলা বিএনপির সভাপতি ও ব্রাহ্মণবাড়িয়া ৩ আসনে দলের মনোনয়ন প্রত্যাশী খালেদ হোসেন মাহবুব সহ স্থানীয় অনেক নেতাকর্মী। তবে শেষমেশ রুমিনই জয়ী হন। এখানে উল্লেখ্য যে বিজয়নগরের বুধন্তি তার আদি বাড়ি, তাই তাকে আর কোনোভাবেই বহিরাগত বলা যাবে না।
বিএনপির ঘাঁটি হিসেবে পরিচিত এই আসনে একাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে থেকেই মাঠে ছিলেন রুমিন ফারহানা, এখনও মাঠে আছেন। প্রায় প্রতি সপ্তাহে এলাকায় গিয়ে গণসংযোগ সহ নানা সামাজিক অনুষ্ঠানে তিনি অংশ নেন। আসনটিতে যোগ্যতার বিচারে ব্যারিস্টার রুমিন ফারহানাকে কেউ টপকে যেতে পারবেন না। তবে খুব সম্ভবত সিনিয়র নেতাদের সাথে তার দূরত্বই বিএনপিকে দ্বিধায় ফেলে দিয়েছে। চলতি বছরের শুরুর দিকে রুমিন ফারহানা মিডিয়াতে সরাসরি বিএনপির নেতাকর্মীদের অপকর্ম নিয়ে সমালোচনা করেন। পরে বিএনপি তার কাছে কর্মীদের অপকর্মের বিরুদ্ধে ৭২ ঘণ্টার মধ্যে রিপোর্ট চেয়ে জবাবদিহি চায়। রুমিন ফারহানা অবশ্য ৬৯ ঘণ্টার মধ্যেই ১৬৮ পাতার একটি রিপোর্ট দলকে জমা দিয়ে আশা ব্যক্ত করেন যে এই রিপোর্টের ভিত্তিতে দলে যারা অপকর্ম করছে এবং দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ করছে তাদের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া হবে। এতে সিনিয়র নেতারা কিছুটা ক্ষুব্ধই হয়েছিলেন। বিএনপির স্থানীয় নেতাকর্মীরা বলছেন, ব্যারিস্টার রুমিন ফারহানা এই আসনে অত্যন্ত জনপ্রিয়। তার পারিবারিক ব্যাকগ্রাউন্ড ভালো। ১৯৭৩ সালের প্রথম জাতীয় সংসদ নির্বাচনে এই আসন থেকে রুমিন ফারহানার বাবা ভাষা সৈনিক অলি আহাদ প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। ওই নির্বাচনে আওয়ামী লীগের প্রতিদ্বন্দ্বী তাহের উদ্দিন ঠাকুরকে ঢাকা থেকে বিজয়ী ঘোষণা করা হয়েছিল বলে বিতর্ক আছে। যদি জোটের অন্য কাউকে এখানে মনোনয়ন দেওয়া হয় এবং রুমিন ফারহানা স্বতন্ত্র প্রার্থী হন, তাহলে জোটের প্রার্থী জামানত হারাতে পারেন। স্থানীয়দের মতে, অন্য মনোনয়ন প্রত্যাশীরা বিপক্ষে থাকলেও আসনের ৭০% বিএনপি নেতাকর্মী রুমিন ফারহানার পাশে থাকবেন। মনোনয়ন না পাওয়া নিয়ে রুমিন ফারহানা অবশ্য ক্ষোভ প্রকাশ করেননি। দলের দুসময়ে রুমিন ফারহানা যেমন দলের পাশে ছিলেন, এখনও আছেন। অনুসারীরা যাতে বিক্ষুব্ধ না হন সেজন্য প্রার্থিতা ঘোষণার রাতেই দেশের একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলে নিজের প্রতিক্রিয়া জানিয়ে রুমিন ফারহানা বলেন, আমার মনোনয়ন আপাতত অনহোল্ড অবস্থায় রয়েছে। এখনও প্রায় ৬৩টি আসন ঝুলে আছে। বিএনপি এখনও কিছু আসনে সম্ভাবনাময় প্রার্থী খুঁজে দেখছে, সেই বিবেচনায় চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। রুমিন ফারহানা আরও জানান, কিছু আসন আমরা জোটের সহযোগী দলগুলোর জন্য কনসিডার করছি, পাশাপাশি নতুন কিছু দলের সঙ্গেও জোটের সম্ভাবনা নিয়ে আলোচনা চলছে। মনোনয়ন বঞ্চিতদের প্রতিক্রিয়া প্রসঙ্গে তিনি বলেন, বড় দলে প্রার্থীর সংখ্যা বেশি হওয়ায় কিছুটা হতাশা স্বাভাবিক, মন খারাপ হওয়া মানবিক, তবে এটি দীর্ঘস্থায়ী হবে না। যোগ্য প্রার্থীরা মনোনয়ন না পেলেও দলে তাদের অন্যভাবে মূল্যায়ন করা হতে পারে। দলের সিনিয়র নেতাদের কেউ অবশ্য রুমিন ফারহানা প্রসঙ্গে মুখ খোলেনি, তাই বিএনপির ভেতরে একটা টানাপোড়েন যে চলছে তা বোঝাই যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।